টিউমার ক্যান্সারে আক্রান্ত আমিন, পিতা দুলাল মিয়া, করিম বক্স, পটারি বাড়ি, আট নং ওয়ার্ড, দক্ষিণ আরিচপুর। বিডি স্ক্রিন নম্বরে সরাসরি যোগাযোগ করে সহযোগিতা করার জন্য বিনীত অনুরোধ।
আসসালামু আলাইকুম। আমার এই ছেলেটা কি করবো, আজ এক বছর যাবৎ অসুস্থ, টিউমার ক্যান্সার, একটা চোখ গেছে, টিউমার এখন ছড়াই গেছে। আমি গত এক বছরে প্রায় ষাট লাখ টাকা খরচ করছি, এখন আমি আর পাইতেছি না, আর্থিকভাবে আমি অসহায়। কোনো পাই যদি এই বাচ্চার জন্য পারেন সহযোগিতা করবেন তার সুচিকিৎসার জন্য, এই হলো আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি। আমি চিকিৎসা করেছি, এখন আর পাইতেছি না। আপনারা একটু দ্রুতভাবে বাচ্চার জন্য চেষ্টা করেন, চিকিৎসার জন্য আপনারা একটু চেষ্টা করে বাচ্চার জন্য চিকিৎসা করতে যেন পারি।
এক বছর যাবৎ বহু চিকিৎসা করেছে, এখনও তার পুরোপুরি চিকিৎসা করতে পারেনি অর্থের অভাবে। তাই সকলের কাছে সহযোগিতা চেয়ে, যদি আপনাদের হৃদয় একটু বিতাড়িত হয় তাহলে তাকে দ্রুত সবাই সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমি আরিফ হোসেন সুমন, দৈনিক বাংলা রূপ, পাঁচ নং চন্ডিপুর ইউনিয়ন, রামগঞ্জ।